আমরা একটি পরিবার দেখতে পাচ্ছি, তারা পরিবার সহ ময়মনসিংহ কুটি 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 মেলায় এসেছে। আমরা এখন তাদের কাছে জানার চেষ্টা করব সন্তানদের নিয়ে এসে তাদের কেমন লেগেছে।
সারাটা দিন অফিস করার পরে এবং পরীক্ষার, বিশেষ করে বার্ষিক পরীক্ষার পরে বাচ্চাদের জন্য বিনোদনের একটা আসলে বিনোদনের একটা কিছু দরকার ছিল। তো পরীক্ষার পরে এখানে এসে ওদেরকেও একটা আনন্দ দিতে পেরেছি এবং বাণিজ্য মেলায় আসলে বিভিন্ন ধরনের স্টল থাকে, বিভিন্ন ধরনের খাবারের স্টল থাকে, পোশাক, খেলাধুলার জিনিস থাকে। তো বাচ্চারা বেশ এনজয় করেছে। তবে আমার মনে হচ্ছে রাইডসগুলো আরো বেশি হলে আরো বেশি ভালো লাগতো।
ভালো।
এবং অবশ্যই পরিবার সবাইকে নিয়ে এসে একটা খুব সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি, ভালো লেগেছে।
আর এখানে যে আপনারা এসেছেন, এখানে কি পরিবার পরিজন নিয়ে আসা আসা এবং সিকিউরিটি বিষয়টা কেমন দেখছেন?
সিকিউরিটি বিষয়টা আপাত দৃষ্টিতে যতটুকু দেখছি ভালোই লাগছে, তবে অবশ্যই দেশের যে পরিস্থিতি আরো বেশি সিকিউরিটি হলে ভালো হতো।
আমরা কথা বলার চেষ্টা করব আমাদের এক ছোট্ট সোনামণি, আমরা জানার চেষ্টা করব তার এখানে কেমন লেগেছে। বাবা, তোমার এখানে মেলায় ঘুরে কেমন লেগেছে?
ভালো, কিন্তু মা বেশি খেলনা কিনে দেয়নি।
তুমি এখানে কি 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 রাইডে চড়েছো?
করিনি, বমি যাচ্ছে, বমি যাচ্ছিল।
কেন কেন তুমি চড়ো নাই? বমি চাপছিল তাই তুমি চড়তে পারো নাই। তুমি নেক্সট কি আবার চড়বা? আর আসবে না? জি দর্শক, আমরা আরেকজন এই একই পরিবারের আরেকজন সদস্য দেখছি, আমরা ওই আপুর সাথে জানার চেষ্টা করব। জি আপু, আপনি মেলায় এসে কি কি দেখলেন এবং কি কি এনজয় করলেন?
আমি অনেকগুলো রাইডস দেখেছি, অনেকগুলা দোকান দেখেছি, আমার অনেক ভালো লেগেছে। স্পেশালি আমি আমার লাইফে প্রথমবার তান্দুরি চা খেয়েছি, এটা কিন্তু আমার এই মেলাতে সবচেয়ে বেশি স্পেশাল ছিল আমার জন্য। আর অনেক কিছু দেখেছি যেগুলো নর্মালি আমরা কিনতে পাওয়া যায় না, মেলায় কিন্তু ওগুলো পাওয়া যায়। তো এরকমই।
আপনি মেলায় এসে কি খেয়েছেন? এবং
আমি আসলে আমার ফ্যামিলিতে অনেকে ভেজিটেরিয়ান, তো তো আমি এত কিছু খেতে পারিনি ওদের জন্য। জাস্ট ফুচকা খেয়েছি আর তান্দুরি চাটা খেয়েছি।
আপনি কি এই মেলায় যে এসেছেন, মেলা থেকে কি কি নিয়ে কিনে নিয়েছেন এবং অন্যদেরকে উপহার দেওয়ার জন্য কিনে নিয়েছেন?
জি, আমি পার্সোনালি নিজের জন্য কিছু কিনতে পারিনি এখনো, কিনবো। উম, আরো কয়েকজনের জন্য গিফট কিনবো, দেখা যাক কি কিনা যায়।
ধন্যবাদ, ধন্যবাদ আপুকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। চলো।